Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
জিনদপুর ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ ঐক্য পরিষদ সড়কের শুভ উদ্বোধন করলেন ইউএনও একরামুল সিদ্দিক। প্রবাসীদের কষ্টের টাকা সচল রাখে দেশের চাকা। বাংলাদেশের বর্তমান অর্থনীতির মূল চালিকা শক্তিই হচ্ছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। এই রেমিটেন্সের কারণে দেশের গ্রামীণ অর্থনীতিও বদলে গেছে অনেকটাই। দেশের প্রতিটি জেলা উপজেলা থেকে কর্মঠ মানুষগুলো প্রবাসী থেকে তাদের পরিবারের পাশাপাশি নিজ গ্রামসহ অন্যান্য এলাকারও আর্থসামাজিক পরিবর্তন ঘটাতে সক্ষম হচ্ছে। প্রবাসীরা এখন বিভিন্ন সংগঠন গঠন করে ওই সংগঠনের মাধ্যমে নানান সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। ঠিক তেমনি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার জিনদপুর ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ ঐক্য পরিষদ তাদের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন করেছে। দিবসটি উপলক্ষে প্রবাসীদের নিজস্ব অর্থায়নে বাঙ্গরা শাহী ঈদগাহ মাঠ থেকে মেরকোটা দারুল আমিন শাহী ঈদগাহ মাঠ পর্যন্ত প্রায় ৭০০ ফুট লম্বা ও ১০ ফুট প্রশস্ত নবনির্মিত সড়কটির আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়। শনিবার বিকেলে সংগঠনটির সাধারণ সম্পাদক মোবারক হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে জিনদপুর ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ ঐক্য পরিষদ সড়ক নামের নতুন সড়কটির শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার একরামুল সিদ্দিক।
কারণ ওনাদের একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং গ্রামবাসী স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন। কেউ জমি দিয়েছেন, কেউ টাকা দিয়েছে, চেয়ারম্যান সাহেব সার্বিক সমন্বয় করেছেন, গ্রামের অন্যরা সমন্বয় করেছেন, সবাই মিলে কিন্তু রাস্তাটা হয়েছে। এবং আপনারা দেখবেন আমাদের যে রাস্তাগুলো আছে, এলজিডি রাস্তাগুলো, যেগুলো এখন পিচ ঢালাই হয়ে গেছে, সবগুলো কিন্তু সরকারি জায়গায় করছে, ব্যাপারটা এরকম না। এই গ্রামের মধ্যে হয়তো আমি একটু জমি ছাড়ছি, আপনি একটু জমি ছাড়ছেন, এটা দিয়ে হয়তো একটা রাস্তা হয়েছে, মাটির রাস্তা, তারপরে কোনো এক সময় ইট ফালানো হয়েছে, কোনো এক সময় পিচ ঢালাই করা হয়েছে, এইভাবে কিন্তু রাস্তা এটা হয়ে যাবে, এটাও হয়ে যাবে। আমি যখন খুব ছোট ছিলাম, এই যে নবীনগর থেকে কমলগঞ্জের রাস্তাটা, এটা কি ইটের রাস্তা ছিল না? তারপর কত গাটা ছিল, বুড়ির টিমগুলো কেমন চলতো, দূরে থেকে দেখতাম। এখন রাস্তাটা কেমন হয়েছে, তাই না বিষয়টা? তারপরেও আর 2-1 বছর আগ পর্যন্ত আপনার এই বাংলা থেকে কোম্পানি রাস্তাটা আরো খারাপ ছিল, সেটাও কিন্তু হয়ে গেছে। উন্নয়ন একটা চলমান প্রক্রিয়া, এটাও হয়ে যাবে। আর আমি
সমাজসেবক মাজারুল হক চঞ্চল সরকার ও সংগঠনের স্বেচ্ছাসেবক সোহেল তানবীরের যৌথ সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জিনদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সংগঠনের প্রধান সমন্বয়কারী রবিউল আওয়াল রবি, সংগঠনের প্রধান স্বেচ্ছাসেবক ইমতিয়াজ বেগ ইমন, নবীনগরের আঞ্চলিক কথা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের সভাপতি দার্শনিক মোজাম্মেল হক, ঢাকাস্থ জিনদপুর ইউনিয়ন কল্যাণ সমিতির সভাপতি জিএম শুক্রিয়া, জিনদপুর ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ ঐক্য পরিষদের উপদেষ্টা মোহাম্মদ এখলাস মিয়া, মোহাম্মদ কামরুল হাসান ও শফিকুল ইসলাম গেনু, সহসভাপতি আবু হাসনাত রনি ও দেলোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মোশাররফ হোসেন, সমাজসেবক আবুল হোসেন তনু, হারুনুর রশিদ সহ আর অনেকে। এ সময় উপস্থিত সকলে জিনদপুর ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ ঐক্য পরিষদের সকল মানবিক, সামাজিক ও উন্নয়নমূলক কাজের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতেও তাদের এমন কর্মকাণ্ড অব্যাহত রাখতে সংগঠনের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানান। উল্লেখ্য, জিনদপুর ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ ঐক্য পরিষদের সকল সদস্যদের নিজস্ব অর্থায়নে উক্ত সড়কটি নির্মাণ করায় স্থানীয় সুধী সমাজ ও সংগঠনের সকলের সর্বসম্মতিক্রমে জিনদপুর ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ ঐক্য পরিষদ সড়ক নামে সড়কটির নামকরণ করা হয়। ওয়াহিদুজ্জামান দীপু, নবীনগর তিতাস টিভি।
আসলে যে রাস্তাটির ব্যাপারে আমি একটু কথা বলা লাগে। ওটা 2 বছর আগে আমি লাউর ফতেপুর একটি রাস্তা, প্রবাসীর উদ্যোগে একটা রাস্তা ইঞ্জিনিয়ার দুবলদা উদ্বোধন করেছেন। ওই রাস্তাটি আমি দেখার পরে জিনদপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণের কাছে আমার একটা দাবি ছিল যে আপনারা সরকারি একটি রাস্তার কাজ করলে মনে সবচেয়ে ভালো হইব। ওই প্রেক্ষিতে তারা বলছে ঠিক আছে আপনি একটা রাস্তা দেখেন। ওই রাস্তাটা আমরা প্রথমে ওরা টু নীলনগর একটা সিলেক্ট করেছিলাম, তো যে কোনো কারণবশত ওইটা হয় নাই। পরে আমি এই কবরস্থানের রাস্তা তাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তাদেরকে দেখাই, তারা সম্মতি দেয়। এই রাস্তাটা দীর্ঘ মেলগোড়া এবং বাঙ্গুড়া 25 বছর যাবৎ এখানে একটা রাস্তা দেওয়া ছিল। এটা বিগত চেয়ারম্যান আমলেও চেষ্টা করছে রাস্তাটা করার জন্য, করতে পারে নাই। আল্লাহর অশেষ রহমত, আমি মেলগোড়াবাসী সকলকে নিয়েছিলাম এখানে একটা মিটিং করে আলমগীর জমিনের মালিক, জজমিয়া আছে জমিনের মালিক, এদের সাথে যোগাযোগ করে এরা বলছে স্ব ইচ্ছা বলছে ঠিক আছে রাস্তা এখানে একটা নিয়ে যান। রাস্তাটি করার উদ্দেশ্য মূল
ঐক্য পরিষদের পক্ষ থেকে রবি ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ওনার অক্লান্ত পরিশ্রম করে আমাদের অনেক কাজগুলো ওনার বাস্তবায়ন করে দিচ্ছেন। আমাদের এখানে উপস্থিত আছেন সম্মানিত বৃন্দবর্গ এবং উপস্থিত আছেন আমাদের সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মোশাররফ হোসেন ভাই। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ঐক্য পরিষদ জন্মের জন্য, তাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের প্রতিষ্ঠাতা আনোয়ার হোসেন মোল্লা ভাইকে, যিনি লাগামহীন পরিশ্রম করেছেন জন্মলগ্ন থেকে, আমাদেরকে একত্রিত করার জন্য সর্বোচ্চ পরিশ্রম করে আসছেন এবং পাশাপাশি এটাকে আরো প্রাণবন্ত করছেন আমাদের সম্মানিত সভাপতি মনির হোসেন ভাই এবং আমাদের প্রধান উপদেষ্টা সৈয়দ মাহফুজুর রহমান কানন সিঙ্গাপুর প্রবাসী, এবং আমরা যারা উপস্থিত আছি সবাই সম্মিলিতভাবে এখানে উপস্থিত আছেন আমাদের রায়হান চৌধুরী সিঙ্গাপুর প্রবাসী যুগ্ম সাধারণ সম্পাদক সাহেব। তো আমি বেশি কথা বাড়াচ্ছি না আজকে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, brahmanbaria.
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।